এই বিশাল গরমে সবচেয়ে উপাদেয় সবজির মধ্যে একটা হলো ঝিঙে, আর ঝিঙে দিয়ে এই পদটা আমার সবচেয়ে পছন্দের পদ। আর এইভাবে ঝিঙে বানালে তো নিমেষে এক থালা ভাত উঠে যেতে পারে। প্রথমে 500 গ্রাম পরিমাণ ঝিঙে নিয়ে তার খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে প্রতিটি টুকরোর পরিমাপ যেন সমান হয়, নয়তো রান্নার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। টুকরোগুলো ঠিক এই রকম সাইজের কাটলেই হবে। এবার কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে তার মধ্যে 1/4 চা চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নের গন্ধ বেরিয়ে আসলে কেটে রাখা ঝিঙেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ভাজতে হবে। ভাজার সময় 1 চা চামচ পরিমাণ নুন ও 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়তে হবে। নুন ও হলুদ গুঁড়ো ভালোভাবে ঝিঙের সাথে মিশে গেলে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। এখানে জল দেবার প্রয়োজন পড়ে না, কেননা ঝিঙে থেকে জল বের হয়। এবার ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে ওই ঝিঙের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ শুকনো নারকেলের পাউডার দিয়েছি, তবে এর মধ্যে নারকেল কোড়াও দেওয়া যেতে পারে, তাতে স্বাদটা আরও সুন্দর হয়। জল প্রায় শুকনো হয়ে এলে এবং ঝিঙেটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সবশেষে নামানোর আগে কুচনো ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে ঝিঙে ছেঁচকি। সত্যি বলতে তেল মশলা ছাড়া এই খাবার শরীরের জন্যও কিন্তু খুব উপকারী, আর খেতে তো সত্যি খুব সুস্বাদু হয়।